অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, তারা আবারও হাইরে আমাদেরকে প্রমাণ করে দিল জিতার যোগ্যতা বাংলাদেশের নাই। অভিনন্দন লর্ড শান্ত, অভিনন্দন লিটন কুমার দাস। আপনি আজকে যে সুন্দর ইনিংস খেলছেন, আমাকে মন ভরে গেছে। বিশ্বাস করেন লিটন কুমার দাস, আমরা এই আশা নিয়েই তো টিভির সামনে বসে আছিলাম না, আপনি নামবেন এত সুন্দর করে কপট করে একটা রসগোল্লার মতো আন্ডা মাইরা দিবেন, আন্ডা মাইরা আমাকে ঠান্ডা বানাই দিছেন, আর আমরা ঠান্ডা হইয়া যাইমু ওই সৌদি আরব কপিল সাথে ঠান্ডা খাইতে, ঠান্ডা খাইয়া যাবো ঠান্ডা, আর আপনি করে দিমু ইন্ডিয়ার ফান্ডা। ইন্ডিয়ার ফান্ডা তো বোঝেন, না বুঝলে আইসেন পার্সোনালি বুঝিয়ে দিমনি। ফাইজলামি পাইছেন না, এটা ফাইজলামি করার জায়গা, যেটা ইচ্ছা সেটাই করবেন না। এটা মামুর বাড়ি আবদার নেই, আপনাকে মাস শেষে বেতন দিব, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, বউ বাচ্চা নিয়ে ফুর্তিতে আরামে এসে ঘুরবেন। ভ্রমণ ট্যুরে গেছেন না ক্রিকেট খেলতে গেছেন? ফাইজলামি পাইছেন। সবাই এভাবে আউট হইবেন না, আর সবাই বাংলাদেশ দলটা ডুবাইবেন। বাংলাদেশ দশ বাংলাদেশ বাংলাদেশ দলটা আপনি গো একার, এনে ষোলো কোটি আঠারো কোটি বাঙালির কোনো অধিকার নাই। আপনারা এগারো জন মাঠে খেলেন, আপনারা এগারো জনই সব, আর আপনারা এগারো জনই বিশ্ব প্লেয়ার। এখনো ঠিক আছে বাঙালিরা, বাঙালি দর্শক চেতাইয়েন না, এখনো সময় আছে, ভালো হইয়া যান। জন ক্রি জন ক্রিজে নামেন ব্যাটটা নিয়ে, তখন কি পাবেন? তাড়াতাড়ি আউট হইয়া ওই যে যাবেন গা বউর লইয়া গার্লফ্রেন্ডের লইয়া রিসোর্টে ঘুরতে। অনেক সুন্দর সুন্দর জায়গা না বিদেশে, বাংলাদেশে তো এত সুন্দর সুন্দর জায়গা পান না। ফাইজলামি পাইছেন। আমরা কাজ কাম বাদ দিয়ে টিভির সামনে বসে থাকি, আপনি ওই যে রসগোল্লা মারবেন রসগোল্লা দেখার জন্য, তাই না?